আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সকল বিষয়ের সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সকল রোগের শেফা রেখেছেন এবং সকল বিষয়ের সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রেখে গিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমল করতে বলেছেন ওইভাবে যদি আমরা আমল করতে পারি ইনশাআল্লাহ আমরা সকল বিপদ আপদ থেকে সকল বিষয়ের সমাধান আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কোনো রোগী যেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন দিয়েই চিকিৎসা করতেন। কোরআনের সকল দোয়া দরুদ দিয়েই ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা দিয়ে থাকতেন। এজন্য আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে সমাধান পাওয়ার চেষ্টা করব। আমাদের মাথা ব্যথা হলে, শরীর ব্যথা হলে, শরীরের মধ্যে কোনো রোগ ব্যাধি দেখা দিলে আমরা ডাক্তারের কাছে চলে যাই না, আমরা প্রাথমিক চিকিৎসা করব কোরআন দিয়ে। কোরআনের চিকিৎসার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো শরীরের মধ্যে ক্ষতিকারক কোনো কিছু নাই। এজন্য আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে চিকিৎসা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সকল রোগের শেফা রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সকল বিষয়ের সমাধান রেখেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। মানুষের জীবনের প্রত্যেকটি মুহূর্ত পবিত্র কোরআনুল কারীম থেকে সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। তাহলে কেন আপনি কোনো কিছু হলেই ডাক্তারের কাছে চলে যাবেন, কোনো কিছু হলেই কবিরাজের কাছে চলে যাবেন, কোনো কিছু হলেই আপনার আপনি হতাশা হয়ে যান? কেন আপনি হতাশা হয়ে যাবেন? হতাশা হওয়ার কোনো দরকার নাই, কোনো কারণ নাই। আপনি শুধুমাত্র কোরআন আর হাদিসের উপর আপনি অটুট থাকুন, অটল থাকুন, তাহলে আপনার যে কোনো বিষয়ের সমাধান আপনি কোরআন থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে একটি রোগের চিকিৎসা দিব। যদি আপনার কোনো সমস্যা হয়, যদি আপনার মাথা ব্যথা হয়, যদি আপনার যে কোনো রোগ হয়ে থাকে আপনার, আপনি প্রথম চিকিৎসাটা কোরআনুল কারীম থেকে নেন। তাহলে আপনি পবিত্র কোরআনুল কারীমের চিকিৎসা হওয়ার পরে যদি আপনি সুস্থ না হন, এরপরে আপনি কবিরাজের কাছে যেতে পারেন অথবা ডাক্তারের কাছে যেতে পারেন, কোনো সমস্যা নাই। প্রথমে আপনি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর আল্লাহর কালামকে বিশ্বাস করে আপনি আল্লাহর কালামকে ব্যবহার করে দেখুন। যদি আপনি সুস্থ হন তাহলে এই এই সুস্থতার মধ্যে কোনো কোনো অপূর্ণতা থাকবে না ইনশাআল্লাহ। তো চলুন আজকে আমি আপনাদেরকে একটি আমল শিখিয়ে দেই, যে আমলটি করে আপনি যে কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। এমন একটি আমল আজকে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে আপনারা এই আমলটি শিখুন, ইনশাআল্লাহ কাজে আসবে, আপনার আপনার সন্তানের জন্য কাজে আসবে, আপনার আপনার ছেলে মেয়ের জন্য এই আমলটি কাজে আসবে, আপনার স্ত্রীর জন্য কাজে আসবে। আপনি একজন স্ত্রী হয়ে আপনার সন্তান অথবা আপনার স্বামীর জন্য এই আমলটি করবেন, আপনার স্বামী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো চলুন কিভাবে আপনারা আমল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কোনো রোগী যেতেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ দুইটি সূরা পাঠ করে ওই ব্যক্তিকে ফু দিয়ে দিতেন, ওই রোগী চলে যেতেন, রোগী সুস্থ হয়ে যেতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু আমরা কোনো কিছু হলেই চলে যাই আমরা ডাক্তারের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম মানুষের জন্য শেফা বানিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রয়েছে সকল রোগের শেফা, সকল সকল চিকিৎসার চিকিৎসা এবং সকল বিষয়ের সমাধান। আল্লাহু আকবার। তো চলুন আমরা কিভাবে চিকিৎসা দিতে পারি। প্রথম চিকিৎসা, আপনাকে আপনার যদি কোনো সমস্যা হয়, আপনি যদি কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন, আপনার ছেলে মেয়ে যদি কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, আপনি প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাতানো চিকিৎসাটি আপনি করতে পারেন। এখানে একটি চিকিৎসার কথা বলা আছে, আমি আপনাদেরকে শোনাচ্ছি। ঘরে কেউ অসুস্থ হয়ে পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফুঁক দিতেন। যদি কেউ কোনো অসুস্থ হয়ে যেত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে যদি কেউ যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়তেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক পাঠ করতেন। আপনারা অনেকেই সূরা ফালাক সহিশুদ্ধভাবে পারেন না, তাহলে আপনি কিভাবে ফু দিবেন, আপনার রোগ কিভাবে ভালো হবে? এজন্য আপনারা অনেকেই আহ হুজুরের কাছে চলে আসেন, আমাদের কাছে চলে আসেন, আমরা ফু দিয়ে দেই ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দেন রোগ। এজন্য আপনাকে শুদ্ধভাবে সূরা ফালাক শিখতে হবে, সূরা নাস শিখতে হবে। আমি সূরা ফালাক আপনাদেরকে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই যে সূরা, এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের শেষের সূরার আগের সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই সূরাটি এই সূরাটির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অসুস্থ হয়ে পড়েছিলেন, কেউ তাকে কবিরাজ করেছিল, কেউ তাকে জাদু করেছিল। সূরা ফালাক, সূরা নাসের এই দুইটি সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্থ করে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে আপনি সুস্থ হবেন না কেন? আপনার যদি কোনো রোগ হয়ে থাকে, আপনাকে যদি কেউ জাদু করে থাকে, আপনি এই সূরা দুটির বরকতে আপনি সুস্থ হয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে আমরা সূরা ফালাক সহিশুদ্ধভাবে পড়েছি, এরপর আমরা সূরা নাস পাঠ করব। সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা এই দুইটি সূরা পাঠ করে আপনারা রোগীর উপরে ফু দিবেন, ইনশাআল্লাহ ওই রোগী সুস্থ হয়ে যাবে। ওই রোগীর মধ্যে আর কোনো রোগ থাকবে না। আপনাকে টাকা দিয়ে টাকা দিয়ে আপনার ওষুধ কিনে আনতে হবে না। আপনি প্রথমে এই দুইটি সূরার আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিবেন। কেন আপনি ওষুধের কাছে দৌড়াবেন? ওষুধ খাওয়াও সুন্নত, কিন্তু আপনি প্রথমে কোরআনী চিকিৎসা নেন। কোরআনী চিকিৎসা নিয়ে আপনি সুস্থ হয়ে যাবেন। তাহলে কেন আপনি ডাক্তারের কাছে যান? ডাক্তারের কাছে যাওয়া নিষেধ নয়। আপনি ডাক্তারের ওষুধ খেয়ে আপনি সুস্থ হবেন এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। কিন্তু এই সূরার যদি আপনি পাঠ করেন, এর মধ্যে গ্যারান্টি রয়েছে, আল্লাহ পাক সুস্থ করে দিবেন আপনাকে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাগুলো দিয়ে চিকিৎসা করেছেন। আপনি বিশ্বাস করুন, ইনশাআল্লাহ বিশ্বাসের সাথে আপনি আমলটি করুন, আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিবেন। একটা মানুষ যদি সুস্থ না থাকে, ওই ব্যক্তি ওই ব্যক্তি হতাশাগ্রস্ত হয়ে যায়। আপনি আপনি হতাশাগ্রস্ত হবেন না, আপনি আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওতে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন।